নমস্কার বন্ধুরা, পালং শাক দিয়ে কাতলা মাছের অসাধারণ একটা রেসিপি বানাচ্ছি। প্রথমে কিন্তু মাছটা ভালো করে ধুয়ে নুন মেখে নিয়েছি। পালং শাকটাকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে মশলা নিয়েছি পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা, রসুন, আদা কুচোনো, টমেটো। প্রথমে আমি পালং শাকটাকে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন, একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে পালং শাকটা দিয়ে দিচ্ছি। মশলাটা বেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা, রসুন আর আদা একসাথে কিন্তু পেস্ট করে নিচ্ছি। মশলাটা দেখুন ভালো করে পেস্ট করে নিয়েছি। চাপা দিয়ে দেখুন পালং শাকটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার এটা ভালো করে ছেঁকে কিন্তু ঠান্ডা জলে ধুয়ে নেব, দিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি। মাছটা ভেজে নিচ্ছি। কড়ার মধ্যে সরষের তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। তেলটা দেখুন ভালো করে গরম করে নিয়েছি। এবারে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো দেখুন একদিকে লাল লাল করে ভাজা হয়ে গেছে, অন্য পাশে কিন্তু আমি উল্টে নিচ্ছি। মাছগুলো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এবার জায়গাতে তুলে নিচ্ছি। পালং শাকটা দেখুন ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে কিন্তু আমি পেস্ট করে নিচ্ছি। দেখুন একটা মিক্সার কৌটা নিয়েছি, কৌটার মধ্যে আমি সবটাই দিয়ে দিলাম। দিচ্ছি দেখুন অল্প করে ধনেপাতা কুচোনো, আর দিচ্ছি দেখুন অল্প করে টক দই। ভালো করে কিন্তু ঢাকনা লাগিয়ে পেস্ট করে নিচ্ছি। ধনেপাতা, পালং আর দই ভালো করে কিন্তু একসাথে পেস্ট করে নিয়েছি। এবারে আমি তরকারিটা করে নিচ্ছি। দেখুন ওই মাছ ভাজার তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। ওটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচোনো, টমেটো। পেঁয়াজ টমেটো দেখুন ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। ওই বাটা মশলার উপরে দিয়ে দিচ্ছি এক এক করে গুঁড়ো মশলা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু মশলা ধোয়া জল দিয়ে ভালো করে কিন্তু মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা পালং শাক। এবারে ওই পালং শাকের বাটার উপরে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ কস্তুরি মেথি পাতা, দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো, 1 চামচ চিনি করে মিশিয়ে আমি কিছুক্ষণ কিন্তু কষিয়ে নিচ্ছি। সব কিছু দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি কিন্তু পালং শাকের বাটার জলটাই দিচ্ছি। মশলাটা কিন্তু ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে হালকা হালকা। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সব মাছগুলো। তরকারিটা কিন্তু আমি একদম শুকনো শুকনো কিন্তু করে নেবো। ফিস পালংয়ের তরকারিটা একদম শুকনো শুকনো করে নিয়েছি। তরকারিটা কিন্তু হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প করে কাঁচা সরষের তেল। ভালো করে মিশিয়ে আমি প্লেটে ঢেলে নিচ্ছি। তরকারিটা তুলে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে আর কালারটাও কিন্তু সুন্দর আছে। আর ফিস পালং এই তরকারিটা কিন্তু গরম ভাতে মেখে খেতে অসাধারণ লাগে। যদি আপনাদের রেসিপিটা বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন তারা ফেসবুক থেকে আমার রান্নার ভিডিওর প্রোফাইলটাকে লাইক, কমেন্ট, বন্ধুদের মাঝখানে শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টায় ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।